দীর্ঘদিন ধরে শিক্ষক সংকটে ভুগছে সাব্রুম মহকুমার মনুঘাট এলাকার শ্যামসিং দ্বাদশ শ্রেণী বিদ্যালয়টি। তাই শিক্ষকের দাবিতে সোমবার সকাল থেকে বিদ্যালয়ের পড়ুয়ারা বিদ্যালয়ের মূল ফটকে তালা ঝুলিয়ে দিয়ে আন্দোলনে সামিল হয়। বিদ্যালয়ের পড়ুয়ারা জানায়, দীর্ঘদিন ধরে তাদের বিদ্যালয়ে শিক্ষক সংকট চলছে। বিদ্যালয়ে বিজ্ঞান বিভাগে শিক্ষক না থাকায় ব্যাহত হচ্ছে পঠন পাঠন। তাই তারা এদিন শিক্ষকের দাবিতে আন্দোলনে সামিল হয়েছে। তাদের দাবি, কমপক্ষে দুজন শিক্ষক প্রদান করা হোক বিদ্যালয়ে। এদিন বিদ্যালয়ের পড়ুয়ারা আন্দোলনে সামিল হলে ছুটে যায় প্রশাসনিক আধিকারিকরা। পরবর্তী সময় প্রশাসনিক আধিকারিকদের আশ্বাসে আন্দোলন প্রত্যাহার করে নেয় বিদ্যালয়ের পড়ুয়ারা।
আজকে দীর্ঘদিন যাবৎ আমাদের বিদ্যালয়ের শিক্ষক নেই, এ কারণে আমি আজকে আন্দোলনে নামছি আমাদের পুরো স্কুল নিয়ে। আমরা দীর্ঘদিন ধরে বিদ্যালয়ের শিক্ষক নেই, আমরা এখন শিক্ষকের দাবি নামছি। একজন শিক্ষিকা শিক্ষক আমরা চাই।